এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
কেটে গেল কয়েকদিন। রাতভর ভারী বর্ষণ হওয়ার বাড়ির পেছনে জমিগুলোর আল ডুবে জমিগুলো বড় বড় পুকুরের মতো মনে হচ্ছে। বাড়ির পানি গড়িয়ে জমিতে চলে গেলেও উঠোন ভিজে আছে অনেকটা। সকালে নিবিড়ের ঘুম ভাঙলে ব্রাশ হাতে কলপাড়ের দিকে এগিয়ে গেল সে। কয়েকদিনে সেও সেম যেন এই বাড়িরই একজন সদস্য হয়ে গেল। এখন আর কাউকে জিজ্ঞেস করে কোথাও যেতে হয় না, সবটাই তার চেনা জানা। পিছলে পড়ার ভয়ে সাবধানে কলপাড়ের দিকে এগিয়ে গেল নিবিড়। যাওয়ার সময় বড় ঘরের পাশে পাকের ঘরটায় চোখ পড়ল। দেখে ভারী বর্ষণও প্রায় ভিজে গেছে ঘরটা, রান্না করার মতো অবস্থা নেই আর। ঘরের ভিতর আলাদা একটা মাটির চুলো আছে, সেটার মাঝেই নাস্তা তৈরি করছে আন্টি। নিবিড় কলপাড়ে গেলে দেখে সেখানে তিশাও ব্রাশ করছে। নিবিড়কে দেখে সরে সাইডে দাঁড়ালো সে। নিবিড়ও ব্রাশ করা শুরু করলো। তিশা পাশ থেকে বলে।
ভাইয়া ওঠেনি নাকি এখনও নাক ডেকে ঘুমাচ্ছে?
নিবিড় হেসে বলে।
নাক ডেকে ঘুমাচ্ছে এখন।
এরই মাঝে তিশাকে তার মা ডেকে হাতে একটা জগ দিয়ে বলে, এটাতে করে পানি নিয়ে যেতে। তিশাও সাবধানতার সাথে গুটি গুটি পা ফেলে তা পানি ভরে ঘরে নিয়ে এলো। ফিরে এলো নিবিড়ের মুখ ধুয়ে বলে।
তোমাদের এখানে কি বৃষ্টি হলেই এমন হয়ে যায়?
ফিরে এলে নিবিড় মুখ ধুয়ে বলে। যদিও জানার কৌতূহল জাগলো, তবুও প্রশ্ন করা শেষে কিছুটা বিভ্রান্তেই পড়ে গেল সে। এমন প্রশ্ন করা আদৌ ঠিক হয়েছে কিনা, কিন্তু তিশা ছোট মেয়ে, এত বুঝে না হয়তো, ফটফট করে বলে দিল।
হুম, রান্নাঘরের চাল নষ্ট হয়ে গেছে, তাই ঝড় হলে এমন ভিজে যায় সব। আমি তো মাঝে মাঝে ভাবি আমাদের বাড়িটা যদি অনেক সুন্দর আর অনেক বড় হতো, হয় মিমিদের মতো, তাহলে কত ভালো হতো।
কথা বলার মুহূর্তে তিশার ইশারা অনুযায়ী পাশের বাড়িটির দিকে আচমকাই চোখ চলে যায় নিবিড়ের। দেখে দোতলায় বাড়ির আকাশি কালারের রং করা। এর মাঝে ব্রাশ নিয়ে সেখানে উপস্থিত হয় তুষার। তিশা আর উত্তেজনা নিয়ে তুষারের দিকে চেয়ে বলে।
ভাইয়া, আমাদের বাড়িটা মিমিদের বাড়ির মতো হলে ভালো হতো, তাই না?
বোনের এমন কথায় মনটা বিষণ্ণ হয়ে উঠল তুষারের। বাবা মারা যাওয়ার পর তার উপর খুব ভালোভাবেই ভর করেছে সব কিছুর দায়িত্ব। ওই দিকটায় সব স্বাভাবিক হলে যোগাযোগ বাড়লো রাজ ও রুশানের সাথে। এতদিন ব্যস্ততার কারণে তেমন একটা যোগাযোগ হয়নি তাদের মাঝে। সকালে নাস্তা শেষে নিবিড় ভিডিও কল দিল রাজ।
উদ্দেশ্য তুষারের মা ও ছোট বোনের সাথে কথা বলা। এর আগে তুষারের মায়ের অপারেশনের আরও নানান বিষয়ে তাদের কথা হয়েছিল, শুনেছিল তুষারের মুখে। সুযোগ হয়নি দেখে কথা বলা হয়ে ওঠেনি। এখন নিবিড় ও তুষার বাড়িতে থাকার সুযোগ পেয়ে কল দিল রাজ। নিবিড়ের সাথে কথা শেষে তুষারও তার মায়ের সাথে কথা বলে সে। তিশা মায়ের পাশে দাঁড়িয়ে থাকে। রাজ অপরিচিত দেখে কথা বলেনি সে। রাজের সাথে রুশানও এসে বসে। তুষারের মা জানার পর সালাম করে রুশানও। তুষার পাশ থেকে মাকে বলে,
আমার আরও দুইজন বন্ধু, তোমাকে বলেছিলাম না, মোট পাঁচজন থাকি আমরা। তো এই যে।
আগে নিলয় সহ পাঁচজন থাকতে থাকতে ওই কথায় মুখ দিয়ে বেরিয়ে যায় তার। তুষারের মাও ফোনে রাজ ও রুশানের দিকে চেয়ে হেসে বলে। মুহূর্তে হাসি বিলীন হয়ে যায় সকলে। সেই সাথে অন্য টপিক নিয়ে কথা ঘুরিয়ে নেয় রাজ। তুষারের মায়ের সাথে কথা শেষ হলে পুনরায় নিবিড়ের সাথে কথা বলছে রাজ। কথা বলার ফাঁকে নিবিড়ের পেছনে থাকা তুষারদের বাড়ির আশপাশটাও চোখ রাখলো সে। সেই মুহূর্তে ফরিদা আন্টি এসে বলে।
কিরে নিবিড় বাবা, তোরা আসবি কবে? নাকি সেখানে গিয়ে আমাদের কথা ভুলেই গেলি তোরা?
ভুলিনি গো আন্টি, ভুলিনি, তবে পরিবেশের মায়ায় পড়ে গেছি। মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলার জন্য যেন এই গ্রামীণ পরিবেশই বেস্ট।
নিবিড় হেসে বলে। ফরিদা আন্টি একটু হেসে বলে।
তাহলে এক কাজ কর, সেখানে দুইটা মেয়ে খুঁজে দুজন মিলে বিয়ে করে একেবারে ঘর জামাই থেকে যা। নীলাকে না হয় অন্য কোথাও বিয়ে দিয়ে দিব সবাই মিলে।
এই কথা বলে আবারও একসাথে হেসে ওঠে তারা। ওইদিকে আরোহীর মা এখন অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। রাজ বাসায় নিয়ে এসেছিল গতকাল। মায়ের সাথে এখন সময় কাটাচ্ছে আরোহী। যে মানুষটাকে নিশ্চিত হারিয়ে ফেলবে ভেবেছিল, সেই মানুষটাকে আবার ফিরে পাওয়ার আনন্দটা যেন আকাশ ছোঁয়ার মতন। এই মুহূর্তে তার কাছে তার মা আছে, এ এক অন্যরকম অনুভূতির নাম। ভাইয়ের ফোন আসলে বেলকনিতে চলে যায় রাজ। রাজু হেলান দিয়ে বসে স্বাভাবিকভাবেই বলে। রাজ কিছুটা আহ্লাদি সুরে বলে। রাজু এবার অন্য হাতে ফোন নিয়ে বলে। রাজ
যা চেয়েছিলি তা তো সফলভাবে শেষ হয়েছে। এখন আর কতদিন ওই ব্যাচেলর বাসায় পড়ে থাকবি?
মায়ায় পড়ে গিয়েছি ভাইয়া, কি করব বলো?
বাবা ফোন দিয়েছিল।
এই দু একদিন কথা হয়নি কেন, কি হয়েছে?
সপ্তাহখানেক পর দেশে আসবে বাবা। মাসখানেক থাকবে দেশে। সবকিছু ঠিকঠাক করে অস্ট্রেলিয়ার সবকিছু বিক্রি করে দেশে তোর সাথে সবকিছু নতুন করে শুরু করবে। এরপর তোর হাতে সবকিছু বুঝিয়ে নিশ্চিত নিশ্চিত হয়ে অবসর সময় কাটাবে।
রাজ কিছুটা অবাক হয়ে বলে।
কিন্তু বাবা তো আমায় কিছুই বলেনি এই ব্যাপারে।
সবকিছু মিলিয়ে এখনও বছরখানেক লেগে যাবে। তা হয়তো ভেবেছে তা হয়তো ভেবেছে তোকে ধীরে সুস্থে জানাবে। যাই হোক, কয়েকদিনের মাঝে ব্যাচেলর বাসা ছেড়ে নিজ অবস্থানে ব্যাক কর। মায়া বাড়িয়ে বা লাভ কী? বন্ধুমহল বন্ধুমহল তো আমাদেরও ছিল, এখন সবাই আলাদা হয়ে নিজের জীবন নিয়ে ব্যস্ত।
রাজ আর কিছু বলল না, নিশ্চুপ হয়ে রইল কিছুক্ষণ। সবশেষে দুদিনের জন্য বাসায় ফিরল রুশান। দাদি তার কপালে চুমু দিয়ে বলে।
এত বছর পর আমার কলিজা ঠান্ডা করলি ভাই, এখন মরে গেলেও আমার আর কোনো দুঃখ থাকবে না।
রুশান দাদিকে জড়িয়ে ধরে বলে। দাদি
এসব কি বাজে বকছো দাদি? মরা কথা মাথায় আসলো কেন? আমরা সেই আগের মতোই হাসি খুশি থাকবো। আর
আজ যেন খুব আবেগী হয়ে উঠেছে। রুশানকে ধরে দাদার ছবিটার দিকে তাকিয়ে বলে।
দেখেছো তুমি, আমাদের নাতি এটা অন্যায়ের বদলা দুই যুগ পরে হলেও নিয়েছে।
দাদির এমন পাগলামি দেখে একটু মুচকি হাসে হেসে দাদিকে শান্ত করার জন্য মাথায় হাত বুলিয়ে চুপচাপ রইল রুশান। এরপর আরশির কাছে গিয়ে বলে।
আরিশা আন্টিরা কি চলে গিয়েছে আবার?
আরশি স্বাভাবিকভাবেই বলে।
হ্যাঁ, তারা তো গতকালই চলে গিয়েছে।
রুশান একটু ভ্রুকুচকে বলে।
আমি আসবো একথা বলনি তাদের?
আরশি এবার ছেলের দিকে চেয়ে বলে।
তুই আসবি শোনার পরে রিমা জেদ ধরেছে আর থাকবে না এখানে, তাই আপাও হার মেনে চলে গেল তাকে নিয়ে।
রুশান কিছুটা ভেবে বলে।
রিমার হাবভাব এমন পাল্টে গেল কেন সেটাই তো বুঝতে পারছি না।
আরশি আবার নিজের কাজে মন দিয়ে বলে।
তোদের মাঝে কি হয়েছে আমি কিভাবে জানি?
রুশান কথার পিঠে কথা বলে।
তোমাকে বলেনি কিছু?
আরশি আবার ছেলের দিকে চেয়ে ভ্রুকুচকে বলে।
আমি কি তার বান্ধবী নাকি যে আমাকে সবকিছু বলবে? এমনি এমনি তো আর কি এমনি এমনি তো আর এমন করছে না। এখন আমার কানের সামনে প্যান প্যান না করে গিয়ে নিজের সংসার সামলা।
রুশান টেবিল থেকে একটা আপেল নিয়ে কামড় দিয়ে বলে।
সে কিন্তু ঢং করতে গিয়ে মাঝে মাঝে ওভার অ্যাক্টিং করে ফেলে। শুধু তোমার বোনের মেয়ে দেখে কিছু বলি না।
আরশি এবার বিরক্তির মাঝে একটু হাসির আভাস রেখে রুশানের দিকে তাকালে। রুশান আপেলে কামড় দিয়ে অন্যদিকে চেয়ে চুপচাপ হাঁটা ধরে সেখান থেকে।
রিমার বিষয়টা সামনাসামনি দেখতে হবে, এ মেয়ের ভেতর আবার কোন ভূত ভর করছে।
বাইকের সাথে হেলান দিয়ে বসে আছে সাকিব, আর তুষারও নিবিড় বসে আছে মাচার উপর।
সবাই মিলে গল্প করছিল নিজেদের মতন। এরই মাঝে একটা সুন্দরী মেয়ে সেইখান দিয়ে হেঁটে যাওয়ার সময় তার দিকে তুষার চোখ পড়ল। মেয়েটাও মুচকি হেসে তুষারের দিকে এক পলক তাকিয়ে সামনের দিকে হেঁটে চলে যায়। তুষার হাঁ করে অপলক ভাবে চেয়ে আছে মেয়েটার দিকে। পাশ থেকে সাকিব হাত দিয়ে তুষারের হাঁ করা মুখটা বন্ধ করে দিয়ে বলে।
পুরনো অভ্যাস তোর এখনও ছাড়লো না।
তুষার বলে।
যেমনটা ভাবছিস বিষয়টা মোটেও তেমন না। আমি ভাবছি অন্য কথা। তার আগে বল, এটা ফিরোজ কাকার মেয়ে না? কয়েক বছর আগে না এতটুকু দেখলাম, আর এখন আমাদের সামনে দিয়ে নায়িকার পোস্ট নিয়ে হেঁটে যাচ্ছে।
পাশ থেকে সাকিব হেসে বলে।
সেই একটুকু মেয়েটা এখন পুরো এলাকার ছেলেগুলোকে নাড়াইতেছে। এই যে এইমাত্র তোর দিকে যে মিষ্টি হেসে একটা পোষ নিল না, এই হাসি দিয়েই এলাকার পোলাপাইনগুলোরে পাগল করে এখন আঙুলের ইশারা নাড়াইতেছে। কয়েকদিন আগে বিচার বসেছিল তাকে নিয়ে, মেম্বারের ছেলে হৃদয়ের সাথে প্রেম করে নাকি ওর থেকে ফোন, ল্যাপটপ, টাকা আরও অনেক কিছু নিয়ে এরপর ব্রেকআপ করে দিল। এরপর বলে হৃদয়কে নাকি এই মেয়ে চিনেই না। তো এবার চিন্তা কর একটুখানি মেয়ে কোন লেভেলে চলে গেছে। এখন মাম্মা তুই এই বারো হাসিতে পাগল হলে তোরেও তুরুলার মতো নাচাইব, সো সাবধান।
তুষার বিষয়টা মাছি তাড়ানোর মতন উড়িয়ে দিয়ে বলে।
আস্তাক ফিরুল্লাহ, মাইয়ার অভাব পড়ছে নাকি দেশে?
পাশ থেকে সাকিব হেসে বলে।
তা তোমার প্রথমে হাঁ করে তাকিয়ে থাকা দেখেই বুঝেছি, তাই আগে থেকেই সাবধান করে দিলাম।
অনেকদিন গ্রামে সময় কাটানো শেষ হলে ঢাকায় ব্যাক করার প্রস্তুতি নিচ্ছে তারা। পরিষ্কার আকাশে হুট করে কালো মেঘ ছেয়ে গেলে যেমনটা দেখায় ঠিক তেমনটাই মনে হচ্ছে তুষারের মা ও তিশার চেহারা দেখে। বিদায়ের সময়টা সকলের মনেই বিষণ্ণ থাকবে, এটাই স্বাভাবিক নয় কি? তিশার বিষণ্ণ মন দেখে তুষার তার সামনে বসে গালে আদর করে দিয়ে বলে।
মন খারাপ করিস না, কয়দিন পর আবার আসবো। এখন শুধু দুষ্টুমি না করে সুন্দরভাবে পড়াশোনা করবি।
তিশা মাথা কাত করে হ্যাঁ সূচক সম্মতি জানিয়ে বলে।
আসার সময় এই ভাইয়াটাকেও নিয়ে আসিস আবার।
পাশ থেকে এবার নিবিড় বসে তুষার মাথায় হাত বুলিয়ে বলে।
হ্যাঁ, অবশ্যই আসবো। এরপরে আসলে আরও বেশি দিন থাকবো।
যদিও এটা মিথ্যা সান্ত্বনা, তবুও তিশার মুখে হাসি ফুটে উঠল। খুশিতে নিবিড় তুষার দুজনেই গলায় একসাথে জড়িয়ে ধরল সে। কারোর সাথে খুব মিশে যাওয়ার পর বিদায় মুহূর্তটা সত্যি অনেক কষ্টের। কারো বা চোখের কোণে জমা হয় পানি, তবুও বিদায় নিতে হয় হাসি মুখে, কারণ দুনিয়াটাই যে চিরস্থায়ী না,
কে আপনি? ও অনুমতি না নিয়ে আমার রুমে প্রবেশ করছেন কেন?
ক্ষণস্থায়ী। কাপা স্বরে কথাটা বলল নীলা। সামনে থাকা লোকটা তার দিকে এক পা এক পা এগিয়ে এলে ভয় গলা শুকিয়ে আসে তার।
কয়েক পা পিছিয়ে গেল, পেছনের দেয়ালের সাথে পিঠ ঠেকে যায় তার। ভয়ে নিঃশ্বাস ওঠানামা করছে তার।
এই লোকটা রুমে প্রবেশ করেছে একটু আগে, কারেন্ট চলে গেছিল। আজব তো, লোকটা রুমে আসার আগেই কারেন্ট চলে গেল, নাকি কারেন্ট চলে যাওয়ার পর লোকটি রুমে আসলো? কাহিনী কি? বাইরের বিল্ডিংগুলোতে তো ঠিকই কারেন্ট আছে, তাহলে এখানে চলে গেল কেন? এটা কোনো পরিকল্পনা মাফিক করছে না তো কেউ?
ভয় শুকনো ঠোক গিলল নীলা। আবছা আলোয় লোকটার চেহারা দেখেও আবছা আলোয় লোকটার চেহারা দেখা যাচ্ছে না ভালো করে। নীলা এবার ভয়ে কান্না করে দিয়ে জোরে জোরে হেল্প হেল্প চিৎকার দিয়ে উঠতে নিবিড় হাত দিয়ে মুখ চেপে ধরল তার, আর ফিসফিসিয়ে বলল যে,
আমি অন্য কেউ না। এভাবে চিৎকার করে বাকি ভাড়াটিয়াদের হাতে মার খাওয়াবে নাকি?
নিবিড়ের গলা শুনে নীলার ভয় কাটলো কিছুটা। বুকের ভেতর থুকথুক শব্দটা এখনো কমেনি একটু। নীলাকে চুপ থাকতে দেখে নিবিড় কিছুক্ষণের মাঝে একটা মোমবাতি জ্বালিয়ে তার দুজনের মাঝখানে ধরে একটু হেসে উঠল সে। নীলা এখনো গম্ভীর হয়ে চেয়ে আছে নিবিড়ের দিকে, মনে হচ্ছে যে কোনো মুহূর্তে আক্রমণ করে বসবে সে। যা দেখে নিবিড় মোমবাতি হাতে নিয়ে হাসতে থাকলো। নীলা রাগী দৃষ্টিতে চেয়ে বলে।
এগুলো কেমন মজা?
নিবিড় হাসি থামিয়ে বলে।
ভয় পেয়েছ?
নীলা এবার ভীষণ গলায় বলে।
এসব মজা কেউ করে?
নিবিড় আবার হেসে এক হাতে নীলাকে বুকে টেনে নিয়ে বলে। নীলা
আচ্ছা সরি, এভাবে ভয় দেখানো আমার উচিত হয়নি।
চুপ করে থাকলে নিবিড় আবার বলে। নীলা
সরি বললাম তো।
এবার শান্তভাবে বলে।
কখন এসেছো? আর আসার আগে আমাকে বলনি কেন?
নিবিড় এবার মোমবাতিটা সাইডে রেখে বলে।
ভেবেছিলাম সারপ্রাইজ দেব, কিন্তু তার আগেই তো তুমি ভয়ে ফিট। বাদ দাও ওসব। আঙ্কেল আসেনি এখনো?
না, আটটার পর আসবে।
নিবিড় একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলে।
আচ্ছা ভালোই হলো, তুমি দাঁড়াও, আমি বিদ্যুতের লাইনটা আবার অন করে দিয়ে আসি।
নীলা চোখ বড় বড় করে বলে।
তার মানে তুমি লাইট অফ করছো, অন্য ভাড়াটিরা জানলে কি করবে বুঝতে পারছো?
নিবিড় একটু ভাব নিয়ে সেদিকে হাঁটতে হাঁটতে বলে।
কি আর করবে, একটু বকাঝকা করবে, বেশি হলে বিদ্যুৎ অফ করা আর এইভাবে একটা মেয়ের ঘরে প্রবেশ করা, সব মিলিয়ে একটু মারবে, এর চেয়ে বেশি কিছু তো হওয়ার চান্স নেই। আর প্রেম করতে গেলে একটু আধটু মার খাওয়া লাগে, তাহলে ভালোবাসা আরও মজবুত হয়।
নীলা একটু কৌতূহলী নিয়ে বলে।
কিভাবে মজবুত হয়?
নিবিড় তার দিকে ফিরে বলে।
তখন তোমারও একটু মায়া হবে যে ইস, ছেলেটা আমার জন্য কত মার খেয়েছে। এরপর আমার কাছে এসে বলবে, বাবু তুমি ব্যথা পাওনি তো? এরপর আমি সুন্দর একটা ডায়লগ দিব যে তোমার জন্য সব সহ্য করতে পারি। এরপর তুমি আরও খুশি হয়ে আমায় শক্ত করে জড়িয়ে ধরে বলবে, I love you বাবু।
নিবিড়ের এমন কথা হাসি পাচ্ছে নীলার, তবুও হাসি দমিয়ে রেখে বলে।
এখন পিঠে মার পড়ার আগেই তাড়াতাড়ি গিয়ে কারেন্টের লাইন দিয়ে আসো।
এইদিকে আরিশা আন্টিদের বাসায় গেল রুশান। রিমা রুমের সামনে গেলে দেখে ইয়ারফোন কানে দিয়ে গান শুনছে নাকি মুভি দেখছে সেটা সে জানে। চুপচাপ রিমার পাশে গিয়ে বসে রুশান। রুশানকে দেখে কান থেকে ইয়ারফোনটা খুলে একপাশে রেখে অভিমানী গলায় বলে,
কেন এসেছেন এখানে?
রুশান দুপা মেঝেতে রেখে বাকি শরীর নিয়ে চিত হয়ে রিমার পাশে শুয়ে বলে,
নানান বিষয়ে পড়াশোনা করতে করতে একটা বিষয় সেদিন খুব ভালো করে পড়লাম, সেটা হলো বিভিন্ন ধরনের পাগলদের বৈশিষ্ট্য। যেমন ধর, পাগল তো অনেক প্রকার হয়, এর মাঝে কিছু পাগল আছে যেটা মানসিক ভারসাম্য ঠিক থাকলেও মাঝে মাঝে একটু বেঠিক হয়ে যায়।
কথা বলতে ইচ্ছুক না হলেও রুশানের বলার মাঝে রিমা ভ্রুকুচকে বলে।
ওয়েট, আমাকে কি ইনডিরেক্টলি কিছু বলছেন?
রুশান এবার থেমে গিয়ে বলে,
তোকে ইনডিরেক্টলি বলা কি আছে? তুই পাগল হলে তোকে ডিরেক্টলি বলতাম।
রিমা আর কিছু না বলে চুপচাপ রইল। রুশান আবার বলে,
এর মাঝে ছোট একটা বৈশিষ্ট্য পেলাম যে কিছু পাগল অজাতে রাগ করে বসে, যে রাগের কারণ তারা নিজে জানে না। এই মানসিক প্রবলেমটা অল্প অল্প করে শুরু হয়। তাই এখন তোর জন্য কিছুটা টেনশন হচ্ছে আমার। যতই যাই হোক, আমার একটা মাত্র বউ, সে যদি পাগল হয়ে যায় তাহলে কি আমার মান সম্মান থাকবে বল?
রুশান সুন্দর করে সব বলে রিমা ঠিকই বুঝতে পারছে যে রুশান তাকেই পাগলের মতো সরি রুশান সুন্দরের সব বললেও রিমা ঠিকই বুঝতে পারছে যে রুশান তাকেই পাগলের সাথে খোঁচা মেরে কথা বলছে। তাই চোখ ছোটো ছোটো করে এক দৃষ্টিতে চেয়ে আছে রুশানের দিকে। রুশান এবার ওসব কথা থামিয়ে বলে,
এখন বল, তুই কেন রাগ করেছিস? রাগের কারণটা নিজে জানিস তো?
রিমা বিপাকে পড়ে গেল।
আমি কি বলেছি যে আমি রাগ করেছি?
বলে। রুশান এবার উঠে বসে বলে,
তাহলে কি আমি এতক্ষণ অযথা বকবক করলাম? আমি আরও ভাবলাম তুই রাগ করে আছিস, কিছু গিফট দিয়ে সুন্দর সুন্দর কথা বলে তোর রাগ ভাঙাতে হবে। যাই হোক, রাগ যেহেতু করিসনি তাহলে এসব করার কোনো প্রয়োজনই নেই।
রিমা চট করে আবার বলে,
আমি তো এটাও বলিনি যে আমি রাগ করিনি। এত কিছু হয়ে গেল, বাট এত কাছের মানুষ হয়েও আমি কিছুই জানতাম না। সেদিন জানলাম তুমি পুলিশে জব করো, এর এখন দেখি এত কিছু। একে তো আমাকে কিচ্ছু বলনি, এর মাঝে যোগাযোগ বন্ধ রেখেছিলে, দিনে একবারও ফোন দাওনি। তো আমার কেমন লাগার কথা তুমিই বলো। সেই হিসেবে আমি অবশ্যই রাগ করেছি, আর সেই রাগ ভাঙানোটা তোমার কর্তব্য।
রুশান কিছুটা ভাবের মাঝে থেকে বলে, রিমা
রাগ তো অলরেডি ভেঙে গেল, তো নতুন করে আবার এত ন্যাকামি করার কি দরকার?
অবাক হয়ে বলে।
কিভাবে আমার রাগ ভাঙলো আর আমি জানি না।
রুশান এবার মুচকি এসে রিমার গাল টেনে দিয়ে বলে।
রাগ ভেঙেছে বলেই তো আপনি থেকে তুমি তো সম্বোধন করলে। এখন আর ন্যাকামো না করে রেডি হয়ে নে, আজ বাইরে ডিনার করব, তারপর রাতে শহরটা ঘুরে দেখাবো তোকে।
রিমা মুহূর্তেই রাগ ভুলে হকচকিয়ে বলে ওঠে।
সত্যি?
রুশান এবার দাঁড়িয়ে বলে।
হুম, তাড়াতাড়ি কর। আর পাশেই তোর জন্য কোন বান্ধবী আছে, প্রীতি না কি নাম, তাকেও ডেকে নিস। সে আবার খুব সুন্দর সুন্দর কথা বলে, মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতেও ভালো লাগে।
রিমার হাস্যজ্জ্বল মুখ আবারও গোমরা করে বলে।
যাব না আমি।
রুশান বুঝেও না বুঝার ভান করে বলে।
ও মা, কেন?
রিমা আবার রাগী চোখে চেয়ে বলে।
সব সময় আমার একটা আনন্দের মাঝে পানি ঢেলে দেওয়াটা আপনার জন্মগত অভ্যাস।
রুশান আবার বলে। রিমা
আমি আবার কি করলাম?
রাগী ভাবেই বলে।
কিছুই করেনি, কোথাও যাব না আমি।
রুশান চুপচাপ বাইরের দিকে পা বাড়িয়ে বলে।
কেউ যেতে না চাইলে আর কি করার, জোর করে নিয়ে যাওয়াটা অন্যায়। আমি বরং চলেই যাই।
মুহূর্তেই পেছন থেকে রিমা আবার ডেকে ওঠে।
আমি রেডি হচ্ছি।
রাজের বাবা আরোহীকে দেখে গম্ভীরভাবে রাজের দিকে চেয়ে বলে।
মেয়েটাকে
রাজ যদিও আরোহীর বিষয়ে কখনো বাবাকে বলেনি, তাই কিভাবে বলবে তা ভেবে চুপ করে আছে। এরই মাঝে পাশ থেকে রাজের ভাই রাজু বলে।
ব্যস্ত। ওর নাম আরোহী বাবা, যার কথা আমি বলেছিলাম।
আরোহী দাঁড়িয়ে আছে চুপচাপ রাজের পাশে। রাজের বাবা পুনরায় রাজের দিকে চেয়ে বলে।
আজ এত নার্ভাস মনে হচ্ছে তোমাকে, আর দাঁড়িয়ে আছো কেন? বসো দুজনে।
বাবাকে না জানিয়ে নিজের জন্য মেয়ে খুঁজে রাখায় বাবার সামনে কিছুটা নার্ভাস ছিল রাজ। শেষে বাবার পজিটিভ রিয়াকশন দেখে কিছুটা স্বস্তি নিয়ে বাবার পাশে বসে সে। বাবা গম্ভীর হলেও মা এতটা গম্ভীর না তার। হাসি মুখে আরোহীকে ডেকে তার পাশে নিয়ে বসালো সে। রাজু আগেই তাদের ব্যাপারে সবটা বলে রেখেছিল বাবা মাকে। আরোহীর দিকে চেয়ে মিষ্টি করে হেসে বলে।
প্রথমে ভেবেছিলাম না জানি আমার ছেলে কেমন মেয়ে পছন্দ করেছে, তবে এখন কিছুটা নিশ্চিত হলাম। তোমার বিষয়ে সবই শুনেছি আমি। তো তোমার মা কেমন আছে এখন?
এত কোলাহলের মাঝে আরোহী এভাবে খুবই কম কথা বলেছে, তাই কিছুটা নার্ভাস হয়ে বলে।
জি আন্টি, ভালো আছে এখন।
রাজের মা আরোহীর এমন অবস্থা দেখে একটু হেসে বলে।
সব না হয় ঠিকই আছে, বাট তুমি এভাবে কাঁপছো কেন?
পাশ থেকে রাজ বলে।
ও এসবে অভ্যস্ত নয় মা, সব কিছু মানিয়ে নিতে একটু সময় লাগবে।
এইদিকে নিবিড় ও তুষার রাজের দেওয়া ঠিকানা অনুযায়ী পৌঁছে গেল। রুশান বলল তার ফিরতে হয়তো পরদিন হয়ে যাবে, তাই আপাতত নিবিড় ও তুষারকে আসতে বলল রাজ।
বাবার সাথে তাদের পরিচয় করিয়ে দিবে। এরপর ফরিদা আন্টি ও বাকি সবাইকে ইনভাইট করে নিয়ে আসবে এখানে। বড় বাড়িটার সামনে নেমে নিবিড় ও তুষার চারপাশে চোখ বুলিয়ে দেখে গার্ডসদের সাথে নতুন করে কিছু পুলিশও যোগ হয়েছে আজ। নিবিড় কিছুটা নার্ভাস হয়ে বলে।
ভাই, এত পুলিশ এভাবে ঘুরঘুর করছে কেন? কোনো ঝামেলা হয়েছে নাকি?
তুষার কথাটা উড়িয়ে দিয়ে বলে।
আরে না, পুলিশ এসেছে রাজের ভাইয়ের সাথে। রাজনৈতিক লোক হওয়ায় কোথাও গেলে পুলিশ গার্ড দেয় তাকে।
নিবিড় এবার একটা স্বস্তির নিঃশ্বাস নিয়ে বলে।
আমি ভাবলাম আরও কি নাকি। আমাদের এভাবে যাওয়া কি ঠিক হবে? ভেতরে দেখছি সব উঁচু শ্রেণীর লোকজন। আমার ভয় হচ্ছে আমরা এভাবে গেলে না জানি আবার আমাদের বের করে দেয়।
তুষার একটু মুখ কুঁচকে বলে।
হ্যাঁ, বাজে বকিস কেন? রাজ আসতে বলেছে না আমাদের? দাঁড়া, রাজকে একটা কল দিই, তাহলে দেখবি সব ঠিকঠাক।
এরই মাঝে একজন গার্ড প্রশ্ন করে।
আপনারা কি ভেতরে যাবেন?
নিবিড় একটু জোর করে হাসি রেখা টানার চেষ্টা করে বলে।
না, আমরা এখানেই ঠিক আছে।
কিছুক্ষণ পরে বাইরে আসে রাজ। দুজনকে এভাবে দাঁড়িয়ে থাকতে দেখে বলে।
কিরে, ভেতরে না গিয়ে এখানে আহাম্মকের মতো দাঁড়িয়ে আছিস কেন দুজনে?
তুষার কিছু বলতে গেলেও তার আগে নিবিড় আগ বাড়িয়ে বলে।
একটু নার্ভাস ফিল হচ্ছিল, তাই যাওয়ার সাহস পাইনি। আর এত বড় বড় মানুষের মাঝে অযথা আমাদের নিয়ে আসার কি প্রয়োজন ছিল বল?
রাজ কিছুটা অবাক হয়ে বলে।
মানে কি?
নিবিড় আবার বলে।
তুই বিষয়টা একটু ভেবে দেখ। এই মানুষগুলোর সামনে বা আঙ্কেলের সামনে আমাদের বন্ধু বলে পরিচয় করিয়ে দিলে তারা কি ভাববে? হয়তো তারা মুখে কিছু বলবে না, তবে নিশ্চয়ই তারা বিষয়টা ভালো চোখে নেবে না। বিষয়টা তোর জন্যও লজ্জার।
পাশ থেকে তুষারও তাল মিলালো নিবিড়ের কথার সাথে। সত্যি তো, রাজ স্ট্যাটাস অনুযায়ী তার বন্ধু হওয়ার কথা তার মতো বড় বড় বিজনেসম্যানরা, এমন সাধারণ ছেলে রাজের বন্ধু বিষয়টা তো সত্যি সবার কাছে হাস্যকর হয়ে উঠবে। পাশ থেকে রাজ এক দৃষ্টিতে তাদের দিকে চেয়ে বলে।
এতদিনে এই চিনলি আমায়? যাই হোক, এসব দেখে যেহেতু বন্ধুর পরিচয় দিতে লজ্জা হচ্ছে তোদের, তাহলে চলে যা দুজন, আমি বাধা দিব না। তবে আর কখনো আমার সামনে আসতে পারবি না। পারবি শর্ত মানতে? পারলে চলে যা।
দহনের দিন শেষ হতেই যেন মাঝখানের কিছু সময় খুব তাড়াতাড়ি কেটে গেল। সুন্দর সময়গুলো এমনিতেই কেটে যায় চোখের পলকে, শুধু দুঃখের সময়টাই যেন থমকে থাকে। নীলার মুখের সামনে উঠতে থাকা চিকন চুলগুলো নিবিড় আলতো করে কানের পেছনে গুঁজে দিয়ে বলে।
আমার বাবা মায়ের সাথে তোমায় পরিচয় করিয়ে দিব আজ।
নিবিড়ের কথায় কিছুটা ভ্রুকুচকে তাকালো নীলা, একটু অবাক হয়ে বলে।
তুমি না বললে তোমার বাবা মা নাই?
নিবিড় মুখে কিছুটা গম্ভীরতা এনে বলে।
এমনভাবে বলছো যেন আমার বাবা মায়ের কথা শুনে তুমি খুশি হওনি।
নীলা এবার আরো অবাক হয়ে বলে।
আজব তো, আমি সে কথা কখন বললাম? আমি জাস্ট জানতে চেয়েছি যে তুমি বললে তোমার কেউ নেই, এখন বলছো তোমার বাবা মায়ের কথা। এটা জানতে চেয়েছি যে কেউ না থাকলে বাবা মা এলো কোথা থেকে? তুমি এটাকে অন্যভাবে নিচ্ছ কেন? বাবা মা তারাও একটা রহমত, তাদের কথা শুনে আমি খুশি হব না কেন? সংসারে বাবা মা নামক দুজন সাপোর্ট থাকলেই তো আমাদের জন্যই তা আনন্দের, তাই না?
নিবিড় এবার শান্তভাবে বলে।
তোমার সাথে কি কখনো আমি আমার জীবনের গল্পটা শেয়ার করেছিলাম?
নীলা মাথা নাড়িয়ে জবাব দেয়।
হুম।